আমার প্রবাসী মালিক এতটাই খারাপ ছিল যে 19 থেকে 20 হলে আমাকে মারধর করতো, রাত হলে আমার উপর আয়নার মতো ঝাঁপিয়ে পড়তো।
প্রবাসে গিয়ে পঙ্গু হয়ে দেশে ফিরলেন তাসলিমা আক্তার। পরিবারের সুখের জন্য গিয়েছিলেন দূর প্রবাসে, কিন্তু সেই প্রবাসে তার উপরে অমানবিক নির্যাতন চালানো।
প্রবাসী মালিক এতটাই খারাপ ছিল যে 19 থেকে 20 হলে আমাকে মারধর করতো, রাত হলে আমার উপর আয়নার মতো ঝাঁপিয়ে পড়তো। আর আমি ওনাদের দেশের কথা বুঝি না, এজন্য অনেক মারধর করতো। আর এসব আমি সহ্য না করার পরে ছাদ থেকে লাফ দিয়ে আজকে আমার এই হাত আর আমার এই পা ভেঙে গেছে।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে আপনার প্রবাসী মালিক আপনাকে অমানবিক নির্যাতন করতো, হ্যাঁ, তো এই যে এই নির্যাতনটা কতদিনের আর কিভাবে আপনার সাথে ঘটলো একটু যদি বলতেন।
জি, কারণ হচ্ছে আমি তো ওনাদের দেশের কোনো ভাষা বুঝি না, আর ওনারা আমার সাথে খারাপ ব্যবহার করে, ওনারা আমার সাথে খারাপ কাজ করতে চায়। আমি এসবে না করি দেখে আজকে আমার সাথে এরকম করতো।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার মালিক আপনার খারাপ কাজ করতে চায়, ঠিক আছে, তো আপনি প্রবাসী গিয়েছিলেন কিভাবে?
জি,
কোনো দালালের মাধ্যমে গিয়েছিলেন নাকি হচ্ছে কি জন্য গিয়েছিলেন প্রবাসে?
প্রবাসে গিয়েছিলাম, বাড়িতে বাবা মার ভালোর জন্য গেছিলাম। আমার এই ফ্যামিলি অনেক গরিব, এজন্য গেছিলাম। আর গেছিলাম দালালের মা, তো সবাইকে বলি
কত টাকা দিয়ে আপনি গিয়েছিলেন প্রবাসে?
কত টাকা দিয়ে, 5 লাখ টাকা দিয়ে গেছিলাম।
5 লক্ষ টাকা নিয়েছে আপনার কাছ থেকে।
জি,
আচ্ছা, কোন দেশে গিয়েছিলেন?
সৌদি আরব।
সৌদি।